সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি একটি খেলা নিয়ে আসলাম। এই খেলাটির আজকে প্রমাণ দেখাবো কিভাবে একটি তাবিজ দিয়ে কাইট খেলায় জয়লাভ করা যায়। আমি আশা করি শুরু থেকে সর্বশেষ পর্যন্ত ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আমি খেলাটি এখন দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন। আমি যেটা বলি সেটাই তাবিজের দিকে আসবে, আমি যেটা বলি সেটাই তাবিজের দিকে আসবে। কাইট খেলা, ফ্ল্যাশ খেলা, হাজারী খেলা, 29 খেলা, লাসা খেলা, যে কোনো খেলাতে আপনি বিজয় সুনিশ্চিত করতে পারবেন। লটারি, এমনকি যে কোনো বাজিতে আপনি বিজয় লাভ করতে পারবেন। তো মনোযোগ সহকারে দেখুন, আমি এখন শুরু করব। যেমন 10 করা আসবে, 10 করা, 10 করা, 10 করা, খেয়াল রাখেন 10 করা তাবিজের দিকে আসবে, চলে আসলো। যেটা বলবো সেটাই আসবে। টাক্কা, এবার আসবে টাক্কা, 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 টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। যেটা বলবেন সেটাই আসবে। এবার বলবো 6 করা, 6 করা, 6 করা, 6 করা, চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে থাকবে। এই তাবিজ আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। এবার বলবো টাক্কা, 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 টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। এই তাবিজ সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। যে কোনো খেলার জন্য, লটারি খেলা, কাইট খেলা, যে কোনো খেলার জন্য। বলবো 9 করা, 9 করা তাবিজের দিকে আসবে, 9 করা, 9 করা, 9 করা, 9 করা বলছি, 9 করা চলে আসলো।
এবার বলবো বেডি, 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 বেডি মানে কিউ। এই যে যেটা বললো সেটাই আসবে, যেটা বলবো সেটাই আসবে। লক্ষ্য রাখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আর একবার কাটবো, এবারে কেটে শেষ করব। এবার বলবো গোলাম, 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 গোলাম বলছি, গোলাম চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থেকে ভিডিওটা দেখেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন। আশা করি আপনি অনেক টাকা বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন।